ওই যে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, শয়তান রে বেড়াইয়া দিছে দেখি কইয়া লাইতা। তো দুর্নীতি খুব খেয়াল, গভীর মনোযোগ, আবার কান খাড়া করে আলাম। দুর্নীতি কইলাম আমরা মানুষ আসলাম না, দুর্নীতি আছিল হুদা জিন আর ফেরেশতা। এই জিন এত ঘন ঘন না, আমি যেহেন কই হেন কইয়ান, আমি ইশারা দেব, আপনার আঙ্গুল তুললে কইয়ান। তো আমি এ আমরা তো মানুষ তো আসলাম না, তখন এই দেশটাতে আছিল জিন। কিতা আছিল? সবাই জোরে কয় না, কি আছিল? মঞ্চে যারা আছেন তারা কইেন, আমি কইলাম অনেক মাহফিল মঞ্চের তারা কয় না কে রে, তারারে নামাইয়া নিচের তে কই না তুলছি। তখন কি হলাম আমি, কি এখন আমার লোক আছে না কই না লোক আছে না নিচে আমার আছে না রে? নমুনা দেখছেন না আওয়াজ লইয়া পড়ে দেবো গা। যারা আওয়াজ করতেন পারবেন না, আমি বললাম তারা নামাই দিতে বাধ্য হইব। আশা করি আওয়াজ করতে না পারলে আমরা নিজের দায়িত্বে নামা লাইবেন গা। আমরা আওয়াজ করি না, উঠে হ্যাঁ বাসকারা দিয়া তুলাম আমি চাই আছে না কি করবো, যে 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 আলিয়ে দান হইতো না, লাগাই রেখে লাভ আছে রে, এটা তুললো না। সবাই আওয়াজ করেন, বলেন সুবহানাল্লাহ। ডরে কইছে, হ্যাঁ মনে করছে নামাই নি দেই, এই ডরে এখন কইছে। তো যেই কথাটা কইতাম লইসলাম, এই দুনিয়াতে আছিল কি? মাশাআল্লাহ, কি আছিল? জিন। এই জিন আল্লাহ বানাইছে আদর কইরা। এই অসভ্যের দলে মারা মারি, কাটা কাটি, ঝগড়া বিবাদ, মনটা যা ধরছে তা করছে। আল্লাহ অতিষ্ঠ হইয়া কি করবো এই অসভ্যের দল, জানি কত বুঝাইয়া টুজাই কথা তো শুনে না। পরে এই অতিষ্ঠ হইয়া আল্লাহ রাগ হইয়া ফেরেশতা ফাড়াইয়া জিনদের ফিডাইয়া অক্কর হোমান কইরা জমিন খালি কইরা লাইছে। এই ফিডা ফিডির ভিতরে দিয়া একটা সুইটটা জিনে বাচ্চা গেছে গা, তার নাম হইল ইবলিস। কিবলিস? এই ইবলিসে বাচ্চা গেছে গা মাইদে দিয়া। তে আবার ওই বা মা বাপে যে ফিডা খাইছে তার এটা আবার মনে রইছে। তখন আমার আল্লাহ ফিডাতে বাঁচাইছে, ফেরেস যে ফেরেশতারা যেই ফিডা ফিরছিল সুইরা লাইছে সকল আমার চোখের সামনে দিয়া সব দেখছে একটা চিল্লান দিয়ে রুড আবার হইছে গেইতেছে, আমি এনা বাচ্চা রইছি। তে আবার এটা মনে কইরা তে বালা জিন হইছে, জিন হইছে পরে তারে আল্লাহ দায়িত্ব দিছে তুমি সব ফেরেশতারারে লেখাপড়া শিখাইবা। তখন তার উপাধি হইল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের উস্তাদ, ফেরেশতাদের উস্তাদ হইছে। এই ফেরেশতাদের উস্তাদ হইয়া সারছে পরে এবার আল্লাহ চিন্তা করলো জমিনটা খালি ফুটে রইছে, ক্ষেত্রী খিল বালা গৃহস্থ যারা তারা কোনো ক্ষেত খিল হালাই রাখে না, তারা কয়টা জৈন্তার দানা হইলেও বান্যাই রাখে যে লাকড়িটাকে আগুন টাগুন ধরাইতে কাম লাগবো, এই চিন্তা করে তাইলে আইলের ভিতরে বেড়াইয়া সরের মধ্যে তারা আলু লাগায়, তারপরে গিয়া ইয়া গম করে, তারপরে গিয়া টমেটো করে, বিভিন্ন জিনিস কইরা মোটামুটি গৃহস্থরা আগায়। তা আল্লাহ দর শুধু গৃহস্থ না, আল্লাহ হইল আহকামুল হাকিমিন, তিনি হইলেন রাহমানুর রাহিম, তিনি খালেক, তিনি মালেক, তিনি সাত্তার, তিনি গাফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ, তিনি রহমান, তিনি রাহিম। সুবহানাল্লাহ কয় না রে?
আর আমরার মতো যে আল্লাহ মেহনত করে কোনো গৃহস্থকরণ লাগে না। আল্লাহ কয় কোন ফাইয়া কোন, আল্লাহ কয় হও, লগে লগে হয়ে যায়। এখন আল্লাহ এই ফারেস্তা ফাটাইয়া জিনদেরকে ফিডাইয়া জমিন যখন খালি হইছে, ভিতরে ভিতরে একটা আল্লাহ চিন্তা করছে এই জমিনটারে আবার আবাদ করন দরকার, এমনি খালি রাখনের দরকার। সুবহানাল্লাহ কর না কেন? এই জমিনটারে খালি রেখে লাভ নাই, এটারে লো আবার আবাদ করি। এই আবাদ করতে গিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সংসদের জরুরি অধিবেশন। এই সংসদরা আল্লাহর একটা সংসদ আছে, বাংলাদেশ যেমন যেমন সংসদ আছে, বাংলাদেশে সংসদ আছে, অহন তো সংসদের আর সদস্যরা নাই, ঘরটা ফিরে রয়েছে মানুষটি নাই। ঠিক রে? ঘরটা আছে মানুষটি নাই। কেন চলে গেল? এমন এক কাম করছে তারা কেউ যাইতো কইছে না, তারা নিজের তে ভাগ্যা গেছে গা। ঠিক রে? কেউ কোনো দৌড়ানো দিছে না, কেউ যাইতো কোনো কইছে না। আমার খুব খারাপ লাগছে। তারা না হইলে সবাই তো আর ভালা কাম করে পারতো না, কেউ ভালা কাম করে কেউ খারাপ কাম করে। তারা দেশ ছেড়ে যায় গেল, তারারও তো এই এই গ্রাম এই দেশে বেড়া বাড়ি আছে, তারারও তো ঘর দুয়ার আছে, তারারও তো আব্বা আম্মার কবর এখনো আছে, তারা দেশ ছেড়ে যাইব, এটা কারণটা কিতা? এটা আমারও খারাপ লাগছে। কারণ সবাই মিললে আমরা কইছিলাম দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। সবাই কইছে পদত্যাগ করলে সারবো, আল্লাহ কয় না পদত্যাগ করলে সারতো না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ। ঠিক কিনা? এদিকে আমরা কইছিলাম না, আল্লাহ কয়। তারে বসাও, হ্যাঁ ছেলে, তা মনে করছে অন্য হুজুর, ধরতে পারছে না, সিফা দিয়ে বইয়া তাও উঠে। এখন থেকে যে উঠবো তার বিচার হইতো না, এখন বিচার হইব যারা লগে তো উঠবো তারা। কারণ তে তো বুঝে না, লেগিয়া না উঠছে, তে যদি বুঝতো তে কোনো উঠলো না। তা আপনারা না বুঝের মানুষ, আপনারা লগের তেতে উঠতে যায় কেমনে? দাফনা দুফনা আলগা করে লাইবেন টান দিয়া। এখন যদি ইনু সদাগর উঠতে যায় দোষ হইব আমার। এবারে উঠানের লগে লগে আমি খুব করে ধরে লাইতাম না, ধরে সামনে জাতা দিয়ে বয় লাইতাম না, কাম লাগলে এবারে কি হাত লইছে না গেছে, এটা আমার দরকার আছে। এটা মাহফিল হালাই দিয়ে আড়াআড়ি করবে, এটা কি ফেছে না? এবারে বাড়ির কাছে দেখে এবারে করে চারটা বাইকে উঠতে থাকবো, আর আমরা কি তা দোষ কিতাম না? আমিন বলো। ফিসার তারা যদি বইয়া লাইতেন অনেক সুন্দর লাগলো। ওই যে ওই আর দুইজনে জাগাইতে আছে, ওই যে কইছি যে বউ, তারা ফর্দানিসীন পুরুষ, বেড়াইতে সামনে বইতো না। আমি কি খারাপ কথা কইছি? আমি তোমরা এলাকার মানুষ না। ওই যে কুশ করে খেলে রয়েছ, হাফাতা গেঞ্জি আকাশি রঙের, বসে যাও, তোমার আমার পছন্দ হয়েছে, বসো। হ্যাঁ বসো, সবাই বসে যাও, একজন লোক দাঁড়াই থেকো না। এই যে মাসাল্লাহ এই সাইড ইয়াই ক্লিয়ার রাখছে কিনা, তাজুল ইসলাম একটা বেড়া একটাতে, তারে আমি অন্য মাহফিলে হাওলাত নামবো আনের লেগিয়া দেখবো তো অন্যরকম, তার ফান সাবানি অন্যরকম, ফান এবারে আব্বারে কালাইতেছে, তারে সাবানির লগে হ্যাঁ চুরা লাইতেছে সাবাইয়া। হ্যাঁ আমরা কি ওয়াজ শুরু করে লাইতা?
তা আমিন কর। আমরা কি কেউ উঠবে? উডা কেউ উঠতে লইলে তারে কি উঠতে উঠতে দিবে? আমরা সবাই মিললে আজকে একটা প্রাণবন্ত মাহফিল, সুন্দর একটা মাহফিল। আমরা দুই বছরের কাজা বেড়াইয়া আল্লাহ যদি তৌফিক দেয়, আমরা ঘড়ির ফেলছা অন্যায়, ঘড়ির ফেলছা অন্যায় কেউ ঘড়ির ফেল চাইবেন কেউ? আমিও চাইতাম না, আপনারাও চাইবেন না। আমরা ওয়াজ চলতে থাকবো, যেহেন কি আমি মেহনত হয়ে গেলাম, আল্লাহ আমিন কইয়া ওয়াজ শেষ। কন আমিন। আপনারা নিয়ে আবার দোয়া করেন, আল্লাহ হুজুরের জন্য মেহনত হইয়া গিয়া তো তো মাইক ছেড়ে দিব, ইয়া শয়তানেরা রয়েছে। আর এত সোজা না। আমরা আল্লাহর উপরে ভরসা করে শুরু করে লাইছি না ইনশাল্লাহ। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার, আপনাদের জন্য দরকার। সবাই কন আমিন। জুড়ে, আরো জুড়ে। লক্ষ্মী সোনামণিরা মোবাইলগুলো নামাইতা কইসলাম, কথা তো না শুনলে বাবা ভাল লাগে না। এই মোবাইলটা নামাইলাম, পকেটে লয়ে এলাম, মোবাইলটা লয়ে এলাম। হ্যাঁ, এই যে আমি তোমারে দেখি, তুমি আমারে দেখতে আসো, এটা ধরে রাখলে আমি দেখি তোমারে, তো এটা আমার খারাপ লাগে না? তোমারে কতক্ষণ না দেখলে আমি থাকতাম পারাম। হলো আমিন বলো, জোরে বলো, আরো জোরে। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এখন তাজু করে লোকজন বেগে শেখা করলাম, তাজু বয়লাও তারা তারা উঠছে কে রে? কথা নয় না, থাক থাক থাক, না আর উঠতো না, আর উঠতো না। এবার আর আইতো না, তোরা ডরে বেড়া দেখবি যায় আওনের নিয়ত আছি। এবার এবার যাইতে পারলে কোনো মতে সীমানা দাফার হইতে পারলে এমন আছে আর এই ফেলে আইতো না। তারা তোরা এত ধমক দিস কি? ধমক তো আমি দিতে আছি। মার হাবা বলো, আপনারা অনেক তাজু কিতারে আয় সুন্দর মাসাল্লাহ, যে ইয়া ইয়া মাসাল্লাহ, হ্যাঁ সুন্দর হয়েছে তোমারে, অনেক ফিগার সুন্দর, এমনি শরীর ঠিক রাখবা। মুসলমানের ফুতাই তো বা বাঘের বাচ্চার মতো, তার জায়গাতে বাঘের বাচ্চাটারে জায়গা দে, হ্যাঁ ভিতরে বও, আরাম করে বও, সুন্দর করে, হ্যাঁ মাশাল্লাহ, জোরে কন আমিন। এখন ওই যেই কথাটা হয়েছিল, এখন তো জমিন খালি, জমিন কি ফুরানা খালি? এখন আল্লাহ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সব যখন গেছে বিভিন্ন এলাকা টেলাকা থেকে সবাই গেছে, পরে তারা ফেরেশতারা জিজ্ঞাসা, আল্লাহ আপনি যে হঠাৎ করে আপনারা ডাক দিয়ে আনছেন, আজকে কি কোনো জরুরি আলোচনা আছে? কয় যে হ, সাংঘাতিক জরুরি আলোচনা। কয় আজকে আলোচনা কি, মিটিংয়ের এজেন্ডা কি? তখন আল্লাহ কইছে, কথাটা কইছে লক্ষ কোটি বছর আগে, তখন মানুষ বানাইছে না, খালি চিন্তা করছে, তখন আলোচনাটা হইছে। আমরা পশ্চিম সিং মাহফিল আইলে এই আলোচনাটা কি তো হয়েছিল এটা যেন শুনতাম পারি। দেড় হাজার বছর আগে জিব্রাইলের মাধ্যমে কোরআন শরীফ ও নবীজির কাছে পাঠাইয়া সেই কথাটা, কথাটা কি আজ জন্য অনেক আগে?
মানুষ আছে পরে না মানুষ বানানোর আগে? এই বানানোর আগে আলোচনা হইছে, সেই আলোচনা কি তো হইছে আপনারা শোনাই লাইছে। কথাটাকে আপনারা শুনা লাইবে? আমরা অনেকেই পারি, অনেকে জানি, চলেন সবাই মিলে পড়ি। কোরআনে ঢোকার আগে আমরা শয়তান থেকে ফানা হয়েছে এই যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আহ আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাইতে চাই। ফেরেশতারা কয় বানাবেন না। আল্লাহ কয় কেন বানাবো না? কয় আর আগে না জিন বানিয়েছিলেন, ওরা মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, মানুষ বানাবে না মনিত করবে, ঝগড়া বিবাদ করবে, মারামারি কাটাকাটি করবে, দোকান বাকি খাইয়া ঘুরাবে, হাওলাত নিতে পারলে দিতে চাইবে না, রেন্ডি করুই গাছ লাগাইয়া আর এক বেড়ার উড়ান বেড়াই আন্দাইর কইরা লাইব। মানুষ বানানোর দরকার নাই, বুডের বাক্স লইয়া উঠটা দিব দো। হুজুরে আবগাইয়া বন, এখান ধমক দিয়েন, এখানে বুঝে তুললে দেওয়ার লাগবো, নমুনা খারাপ। বেড়া ওয়াজটা মাত্র শুরু করছি, ফাইজদামি শুরু করছে, এখন বেয়াদবের দল। আমিন কন, জোরে কন। ফেরেশতারা কয় বানাইয়েন না মানুষ কোন বালা যে এই ফেরেশ জিন্দি দেখছেন না কিটা করছে, এ মানুষটি যাইতে করব, মানুষ বানানোর দরকার নাই। আল্লাহ তাদের বুদ্ধি শুনলেন না, যুক্তি শুনলেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর করে জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। চাচাইছে সবাই জায়গা দাও, সরো। চাচাই যা লোক যখনের লেগে চাইছিল, দেখছেন চাচা সামনে ফেলছেন না, কারবার ঘটে গেছে গা। আপনার কান্দা আল্লাহ কবুল করে লাইছে বল মাশাআল্লাহ। চাচায় কয় যে লোক দিল না আমারে ধইরা কান্দনের বাহির হইছে। আমি গাও ধৈর্য ধরেন, লোক জাগা নি দিতেন পারেন চান না, কারবার তো চাচা ঘটে গেছে কেন? আল্লাহ কবুল কয় না রে, জোরে কয় না আমি।
আরো জুড়ে আমি। ও মুসলমান, মন দিয়ে শোনো রে ভাই, এখন আল্লাহ মানুষ বানাইলাইছে। আগে আসিল জিন আর ফেরেশতা, এখন বানাইছে মানুষ। তইলে যা তৈল কয়টা? আগে আসিল জিন ফেরেশতা দুইটা, অহন বানাইছে মানুষ, কয়টা হইছে? জোরে কথা কয়েন, কয়টা? লড়াচড়া করেন না। এখন হইয়া গেছে তিনটা। আবার আপনারা রে জিগাইয়া হন আর বেহতেরা মানুষ আমরা দেশও নাই, সব মাশাল্লাহ চালাক হইয়া গেছে। আবার তোমরা রে জিগাই এক, আহা কি করতেছ? আচ্ছা হ্যাঁ ঠিক আছে। একটা ক্লাসের ভিতরে যদি তিনজন ছাত্র থাকে, রোল নাম্বার এক হয় কয়জনের? কথা কইেন, কয়জনের? রোল নম্বর এক হয় একজনের। এখন মনে করেন কংসনগর ডাক আলেম মাদ্রাসায় ক্লাস টুয়ে মনে করেন তিনজন ছাত্র। এখন হেডমাস্টার স্যারে আমরা প্রিন্সিপাল হুজুরে জানে কোন ছাত্ররা ছাত্র বালা, কারণ তার রোল নাম্বার এক হইব, পরীক্ষা ছাড়ে তারা টের পায় ক্লাস করতে করতে। এখন একজন যদি এক দিয়া লায় যে তার নাম্বার দুই হইছে রোল নাম্বার, হ্যাঁ তার বাপে আইয়া হুজুর মারতো ধরবো, আপনি তা আপনি হেবাডার ফুতের এক দিয়া লাইছেন, আমার ফুতে তো মাফলো ওজনে পাঁচ কেজি বেশি, অবশ্যই আপনি তার মায় দেশি মুরগার ডিম খাওয়াইছে, আর না হলে তারে আপনি এক দিলেন কোন বুঝে। এলেগা ওই আল্লাহ চিন্তা করলো আমি কোনো পক্ষ লওয়ার দরকার নাই। আল্লাহ তাবারক তাআলা এবার চিন্তা করলো জাত হইয়া গেছে গা তিনটা, ফেরেশতা, জিন, আদম, এবার একজনকে তো ফার্স্ট বানান দরকার। আল্লাহ তাবারক তাআলা এবার তিনজনের সামনাসামনি আইনা কিছু জিনিসপত্র একখানো করছে। কোরআন শরীফ এটার বর্ণনা আল্লাহ দিছে, কিছু জিনিসপত্রের কথা কইছে, জিনিসের নাম কইছে না। আমরা বুঝনের লাগিয়া এখনো যে দিয়া সেটি দিয়ে আমরা বুঝালাম। কিছু জিনিস আইনা আল্লাহ ডাক দিয়া কয়, এই এখন তোমাদের পরীক্ষা হবে। কয় রাজি, তারা পরীক্ষাত রাজি হইছে। আমরা দেশের তারা পরীক্ষার কথা শুনলে শৈল কাপ দিয়া লায়, ঠিক কিনা?